কি বলবো আর এই অঞ্চলের কথা, খুবই আসলে কষ্টজনক ঘটনা। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু খুব একটা রিস্কের একটা জায়গা, কখন মানে এই রাস্তাটা ভেঙে।
শেরপুর জেলা নালিতাবাড়ি থানার বাতকুচি যে গ্রামটা আছে সেই গ্রামের বন্যার পরিস্থিতি এই অবস্থা। যদি দেখেন আপনারা এই পাশে যে নদী ভাঙনের যে সাইডটা, এটা কিন্তু আসলে নদী ভাঙার যে পানির স্রোত ছিল, স্রোতটা কিন্তু গাছের শিকড় পর্যন্ত উঠাই ফেলাইছে। কি পরিমাণ পানির স্রোত ছিল। বাতকুচি সহ বাতকুচির যে পার্শ্ববর্তী গ্রামগুলো আছে, যেরকম পলাশিগুড়া, আমবাগান বাজার, বারোমারি বাজার, কিংবা পার্শ্ববর্তী গ্রাম যা আছে পোড়াগাঁও, পূর্বপাড়া, আসলে এই সাইডগুলোর কিন্তু ভয়াবহ অবস্থা খারাপ। যে পানিগুলো নামতেছে দেখতেছেন, এইটা কিন্তু পানি কিন্তু নদীর পাড় ভেঙে কিন্তু বাতকুচি গ্রামে ঢুকতেছে। আর বাতকুচি দিয়ে কিন্তু পোড়াগাঁও পূর্বপাড়া যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর যে এখানে যে দুইটা বাড়ি দেখতেছেন, আসলে এই দুই বাড়ির কোনো কিছু কিন্তু রক্ষা করতে পারে নাই, মানে হঠাৎ করে পানির এই অবস্থা। আসলে তাদের জন্য দোয়া ছাড়ার কিছু কারণ নেই। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, ভালো রাখুক। আর যে প্রাণের স্রোতটা আসলে কি বলবো আর খুবই দুঃখজনক। ওই যে ওই পারে মানুষগুলো দেখতেছেন, আসলে তারা কিন্তু আটকা পড়ে গেছে, না পারতেছে তারা এই পারে আসতে, না পারতেছে তারা ওই পারে যেতে। কারণ ওই পারে কিন্তু একটা বিশাল বড় একটা ভাঙন আছে, কারণ ওই পারে যাওয়ার মতো কোনো সুচ নাই, এ পারে আসার মতো কোনো সুচ নাই।
আচ্ছা মুরব্বী, এই যে বাতকুচি অঞ্চলে যে এই পরিমাণ যে পানি আসছে এবার, তো এরকম পানি কি আগেও ছিল? আগেও আসছিল
না, স্বাধীনের পরে এ পানি আমরা দেখিনি।
মানে সাত দিনের পরে এরকম পানি আর আসে নাই, নদী ভেঙে না?
না না,
তো এত পানি আসার কারণ কি? যে নদী ভাঙনের, নদী ভাঙনের না?
নদী ভাঙনে।
আচ্ছা, সবাই কিন্তু পানি দেখার জন্য আসছে। তো আশা বলবো ভাই, আপনাদের কি অবস্থা বর্তমান পানির?
না না, আমার পুকুর তো মনে করেন দশ ফিট উচ্চতা, এরপরেও মনে করেন নদীর পানি আয়া মনে করেন বন্যায় কবলিত হয়ে গেলাম।
পুকুর, হ্যাঁ, বন্যা কবলিত হয়ে গেছে না,
সব মিলে মাছ মনে করেন প্রচুর পরিমাণে গেছে গা, মাছ গেছে গা।
সব চলে গেছে না,
সব চলে যাওয়ার পথে আর কি, এরকম যতটুকু সাপোর্ট দেওয়ার দিছি।
কিচ্ছু করার নাই আসলে।
ওরা যেখানে দাঁড়িয়ে আছে এটা কিন্তু একটা টিলা, টিলার উপরে দাঁড়িয়ে আছে, যেহেতু এটা পাহাড়ি অঞ্চল। আর যদি দেখা যায় যে পানির যেহেতু যে পরিমাণ স্রোতটা, আসলে এই স্রোতে তো আসলে কোনো কিছু আটকানো সম্ভব না, কারণ এই পানিগুলো কিন্তু ঢুকতেছে কিন্তু বাতকুচি যে নামাপাড়া যে গ্রাম আছে সেই গ্রামে। আসলে এই গ্রামটাই কিন্তু আসলে কি বলবো আর খুব দুঃখজনক ব্যাপার। আমি কয়েকটা বাড়িতে ঘুরে দেখেছি, পরে অনেকগুলা দালান ঘর কিন্তু ভেঙে পড়ছে। আমরা থাকতে থাকতে
দেখেন কি অবস্থা আসলে। এখানে শুধু মানুষের যে সমস্যা, আহা,
আমার বাবা তেলান শেষ বাবু, আমার গেছে
ওই যে ওইখানে যে একটা শব্দ হলো দেখলেন, ড্রাম করে হলো, ওইখানে কিন্তু বেটার একটা কিন্তু দালান ঘর ভেঙে পড়লো, এটার কিন্তু শব্দ আসলে খুব কি বলবো আর কষ্টের কথা।
আমার তেলান গেছে বাবা, আমার তেলান শেষ, তেলান করে গেছে
দেখেন যে পানি কি পরিমাণ পানি আসতেছে,
তেলান করে গেছে।
এটা কিন্তু গোত্র পানি, দেখেন কি পরিমাণ। আহা, দেখছেন তো এই এলাকার মানুষগুলোর কি অবস্থা। প্রত্যেকটা বাড়ি ঘরে কিন্তু পানি পর্যাপ্ত ঢুকতেছে, দেখেন যে পানি আসতেছে কি পরিমাণ। তো এই এই বাড়িতে যে কটা ঘর আছে, কয়েকটা ঘরে হলো মাটির দালানের ঘর। আসলে কখন কোন সময় কি হয় তা বলে সারা যায় না যে কি অবস্থা। আসলে লোকটার চোখ মানে কান্না দেখে আসলে চোখের পানি ধরে রাখার মতো না, কারণ ওইখানে কিছুক্ষণ আগে একটা দেখলেন যে ঘর একটা পড়ে গেলো ধাপ করে। আসলে এতদিনের স্বপ্ন যদি মিনিশে যদি শেষ হয়ে যায়।
আসলে আমরা কিন্তু এই বাড়িতে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বেশি পানির কারণে কিন্তু যেতে পারলাম না এই বাড়িতে। তো এই বাড়িতে পর্যাপ্ত অনেক মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যেটা আমরা মুহূর্তের মধ্যে শব্দ পেলাম যে একটা দেলান ঘর ভেঙে পড়লো। টুকুর কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পুকুরে দিয়া পুকুরে তলা গেছে গা।
ও, ওই ওইটা পুকুর ছিল না?
হ্যাঁ, ওই পুকুর পুরোটাই পুরোটাই পুকুর।
ও, পুকুর টুকুর তো কোনো কিছু বোঝা যেতেছে না। মাছ ছিল মনে হয় অনেক, না?
না, মাছ অনেক মাছ আছিল।
অনেক মাছ ছিল না?
হ্যাঁ, বহুত মাছ আছিল।
ও
সব তলা আছে বোঝা, ওই পর্যন্ত পার পার আছিল, সব গেছে গা তলা।
ও দেখেন এই বাড়ি ঘরের এই অবস্থা। এটা কিন্তু মাটির দালান ছিল, তো কিছুক্ষণ আগে এক পাট ভাঙছে ওই পাশেরটা, যেটুক বাকি ছিল এটুকু কিন্তু যে এখন ভেঙে পড়লো। দেখেন আসলে এখানে যে মুরগি আছে, হাঁস মুরগি যায় আছে, তাদের কিন্তু চলাফেরার কোনো ব্যবস্থা নেই। মুরগিগুলা কিন্তু দেখেন যে জীবন বাঁচানোর জন্য কিন্তু মাটির উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু পড়ে আছে, কারণ কোনো খাবার কোনো ব্যবস্থা নাই, বাইরে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। যে এই অঞ্চলে বাড়িগুলো ঘরগুলোর কি অবস্থা।
এরা কিন্তু রাস্তার উপরে কিন্তু মাছ ধরছে জাল দিয়ে।
তো এটা কিন্তু নন্নী পোড়াগাঁও যে রাস্তা, সেই রাস্তা আসলে সামনে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
কিন্তু যেটা দেখতেছেন যেখানে দাঁড়িয়ে আছে লোকজন, যেখানে আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু একটা রাস্তা, পাকা রাস্তা।
প্রত্যেকটা বাড়িতে নাকি সামনে এক বুক পর্যন্ত পানি।
আর এটা কিন্তু শুরুতেই, কিন্তু যত ভিতর ওই পাশে কিন্তু অনেকগুলো ঘর বাড়ি আছে।
তো রাস্তার ভিতরে মাঝখানে কিন্তু অনেকেই সে মাছ ধরতেছে।
আসলে ওইখানে যাওয়ার চেষ্টা করছিলাম, ওইখানে যাওয়ার মতো কোনো সোর্স নাই, কারণ সেখানে গেলে আপনার বুক পানি, গলা পানি, মানে কি বলবো আর।
আর যদি দেখায় যে কি এটা কিন্তু বাড়িঘর,
তো এটা কিন্তু বাজারের শুরুতে যে এটা কিন্তু টিলাপাড়া, যেটাকে বলে এটা টিলাপাড়া।
সবাই কিন্তু মাছ মারা নিয়ে ব্যস্ত।
সামনে একটু আগালেই ওই গ্রামের নাম হলো নামাপাড়া। আসলে ওইখানে যাওয়ার কোনো সোর্স নাই, ঘরের টুই পর্যন্ত পানি।
আসলে এখানে
এই বিয়ে লক্ষ্মীর পানি কি আস্তে ঠিক আছে?
কোনগুলা না লক্ষ্মীপুরা তলায় নাই ঠিক আছে, কিন্তু মধুটিলার নামা অঞ্চলগুলা কয়েকটা পুকুর দেখলাম যে ভেসে গেছে।
আচ্ছা আচ্ছা,
তা আপনাদের বাড়ির কি অবস্থা?
আঙ্গুয়ারি তো একই অবস্থা।
পানির নিচে না?
হুম,
আচ্ছা, ও বাড়ি বাতকুচি গ্রামের এই চিত্র।
একই অবস্থা সব।
চালাখালী বারোমরি যে নদী আছে, সেই নদীর বাঁধ বেগে হয়তো এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি ঢুকে গেছে। তো এটা কিন্তু শুরুতেই, এটা কিন্তু শুরুতেই ভাঙ্গা পানি এদিকে ঢুকতেছে না।
হ্যাঁ, এদিকে ঢুকতেছে পানি
আর এই যে এখানে যে পুকুর ছিল আপনাদের, পুকুরটা কোনটা?
পুকুরে যেইটাই।
এই যে এটা পুকুর, পুকুর ছিল না?
হ্যাঁ, এটাই পুকুর।
ও, পুকুর আর হলো বিল পরে সেম সেম, বোঝার মতো কোনো কায়দা নাই যে এটা পুকুর ছিল।
ওই যে গাছটা কি আর পুরানটা আর কি যেটা ঠিক।
ও, যেটা দেখতে পারতেছেন যে নারকেল গাছের গোড়া, গোড়ার পাশে কিন্তু এটা কিন্তু পুকুর ছিল। আর পুকুর আর বন কিন্তু এক হয়ে গেছে। এখানে বলে বহু টাকার মাছ ছিল। দেখেন এই অঞ্চলগুলার দুর্ভোগের কোনো শেষ নাই, না পারতেছে থাকতে, না পারতেছে খাইতে, এই অবস্থা। আর এখানে মানুষ যেমন তেমন সেখানকার যে আসলে গরু বাছুরগুলো আছে তাদের কিন্তু খাবার কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ, যেন এক কুমিল্লা, নোয়াখালী, ফেনীকেও হার মেনে দিল যে শেরপুর জেলা পাহাড়ি অঞ্চলগুলো।